আসসালামু আলাইকুম। আবার আমরা ৬১ দিনের একটা মুরগির ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যারা পুলেট সংগ্রহ করতে চাচ্ছেন, পুলেট কিনতে চাচ্ছেন, ভাবতেছেন যে পুলেট মুরগি কোথায় পাবো, পুলেট মুরগি Halim Agro ফার্ম থেকে সংগ্রহ করবেন। পুলেট মুরগি সংগ্রহ করতে গেলে এমনও প্রক্রিয়াভাবে কিনতে হবে যে কোন জাত, কোন মুরগি কোন জাত নিলে ভালো প্রোডাকশন আসবে, কোন জাত নিলে পরে দীর্ঘমেয়াদী থাকতে হবে, কোন জাত নিলে দীর্ঘমেয়াদী প্রোডাকশন থাকতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। যে আপনাদের সামনে যারা নতুন অথবা পুরাতন যারা আছে, পুরাতন ভাইরা তো অলরেডি অনেক কিছু শিখেছেন, যারা নতুন অথবা যারা প্রবাসীরা আছেন, প্রবাসী থেকে যে কষ্ট করে যে ইনকাম করে এসে যে নতুন একটা উদ্যোক্তা নিতে চাচ্ছেন, যে একটা খামার করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলতেছি যে আপনারা নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য পুলেট মুরগি সংগ্রহ করা উচিত। পুলেট মুরগি যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো জাতের নিতে হবে। যেমন জাত কেমন হবে, অবশ্যই অবশ্যই আপনি কাজের জাত অথবা নাহার, এই ধরনের কত কত ভালো যেটা জাত আছে এই জাতগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি সংগ্রহ করবেন আপনি পুলেট মুরগি অবশ্যই Halim Agro ফার্ম থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আমার যে স্ক্রিন, এই নাম্বার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। পুলেট মুরগি নিলেই হবে না, এটার মধ্যে কত কত হিসাব কিতাব রয়েছে। যেমন কেমন হিসাব কিতাব রয়েছে, এই পুলেট মুরগিটাকে আপনাকে ভ্যাকসিন দেওয়া আছে কি না আছে সেটা যাচাই বাছাই করতে হবে। আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো প্রজেক্ট থেকে যদি আপনি মুরগি সংগ্রহ করতে যান অবশ্যই অবশ্যই আপনাকে ভ্যাকসিনটা প্রকৃতভাবে খুবই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে এটা দিচ্ছে কি না দিচ্ছে। আমার ফার্ম থেকে যে আপনি মুরগিটা নিয়ে যাবেন, আমি ভ্যাকসিন করলাম কি না করলাম এটা আপনি কি করে বুঝতে পারবেন? অবশ্যই অবশ্যই যে কোনো ফার্মের থেকে মুরগি আপনি সংগ্রহ করতে গেলে সেটা আপনি টাইটেল লেভেল দিয়ে আপনি মুরগিটা সংগ্রহ করতে পারবেন। টাইটেল লেভেল দিলে আপনি বুঝতে পারবেন যে ওখানে ভ্যাকসিন কি পরিমাণ আছে কি না আছে, এই বিষয়গুলো কতগুলো জানা যাবে। আর আমার এখান থেকে মুরগি যদি আপনি নিতে চান তাহলে আমি ব্লাড বের করে পরীক্ষা নিরীক্ষা করে কতগুলো ভ্যাকসিন করছি না করছি এটা আমি আপনাকে বুঝিয়ে দিয়ে দেবো। তাই আমি আবারও বলছি, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকেও বলছি, অবশ্যই আপনারা নতুন নতুন যারা আছেন অথবা পুরাতন যারা আছেন আমাকে কমেন্ট করেন যে ৬০ থেকে ৭০ দিনের বয়সের মুরগি কি সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে না আছে। না, এটা সঠিক না। একদিন 0 থেকে শুরু করে ১২০ দিন পর্যন্ত ১৮টা ভ্যাকসিন দিতে হয়। এই ১৮টা ভ্যাকসিন দেওয়ার শেষে আমরা মুরগিগুলো ছেড়ে দিই। তাই আমার যে এগ্রো ফার্মটার মধ্যে যেগুলা মুরগি আছে অথবা ৫০ দিন থেকে শুরু করে ১২০ দিন পর্যন্ত আমার কাছে মুরগি আপনার পেয়ে থাকবেন আর কি। যে কোনো বয়সের মুরগি পেয়ে যাবেন। আপনি 60 থেকে 70 দিন বয়স পর্যন্ত যদি আপনি মুরগি আমার কাছ থেকে নিয়ে থাকেন, আমি যে কটা ভ্যাকসিন করছি সে কটা আমি বলে দেবো, আর বাকি কটা আপনি বাসায় নিয়ে অথবা আপনার খামারে নিয়ে আপনি ওটা প্রয়োগ করে নিতে পারবেন আর কি। আপনারা অনেকেই কমেন্ট করেন যে 100 মুরগিতে কত টাকা লাভজনক আসবে। আমি মনে করি 100 মুরগিতে আমরা লালন পালন করে থাকি, 100 মুরগিতে 10 থেকে 12 হাজার টাকা প্রতি মাসে ইনকাম আসবে। আর যদি 200 করেন 24,000 টাকা মাসে ইনকাম আসবে। 500 যদি করতে পারেন দেখা যাচ্ছে যে আপনার 50 থেকে 60 হাজার টাকা ইনকাম হবে। 1000 মুরগি যদি করতে পারেন দেখা যাচ্ছে 1 লক্ষ থেকে 40,000 টাকার মতো প্রতি মাসে ইনকাম আসবে। তাই আমি যারা নতুন যারা খামার আছেন, যারা করতে চান, অনায়াসে আপনারা করতে পারবেন। আপনাকে বিজনেস করতে গেলে আপনি যদি লাভবান হতে চান, আপনি যদি একটু এগিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আপনি লেয়ার প্রজেক্টে চলে আসেন, লেয়ার খামারে চলে আসেন। লেয়ার প্রজেক্ট করতে গেলে এটা একটা ভালো ব্যবসা, এটা একটা সুন্দর ব্যবসা। আপনি ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে, আপনি দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমি আবারও বলছি যে লেয়ারের প্রজেক্টটা এত সুন্দর একটা ব্যবসা, আপনি যে পরিপূর্ণভাবে যে ব্যবসা করে লাভবান হবেন, এটা অনেকেই করছে, আপনিও করতে পারবেন। আমি যদি পারছি, আপনিও পারবেন। কেন পারবেন না? আমাকে যদি আল্লাহ দিয়ে থাকে, আপনাকেও দিয়ে দেবে। ভাবতেছেন যে আমি খাঁচার বিষয়টা কি করবো, আমি ফ্লোরে পারলে পরে আমি সবচেয়ে ভালো হবে, অথবা খাঁচায় পারলে ভালো হবে, অথবা যার অবস্থা একটু ভালো, হাতের অবস্থা একটু ভালো, 10টা টাকাও আছে, সে অবশ্য আপনার বাঁশের খাঁচা অথবা লোহার খাঁচাও করতে পারে। হ্যাঁ, লোহার খাঁচাও করতে পারে। লোহার খাঁচা করতে গেলে অবশ্যই 10টা টাকা বেশি পরিমাণ লাগবে আর কি। আপনি 100 মুরগি দিয়ে যদি শুরু করেন তাহলে আপনি ফ্লোরে করতে পারবেন। ফ্লোরে করে আপনি দেখা যাচ্ছে যে ধানের যে তুষটা আছে, এই তুষটা অটোমিলের যে তুষটা আছে, এটা ব্যবহার করে লালন পালন করতে পারবেন। আর যেহেতু আপনি যদি বলেন যে না আমি বাঁশের খাঁচা করব, বাঁশের খাঁচা করে করতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা করতে পারবেন। এটা একটু টাকা কম লাগবে, তার থেকে একটু বেশি লাগবে লোহার খাঁচা। লোহার খাঁচা যদি করতে পারেন তাহলে আর কোনো সমস্যা নাই, অনায়াসে ওটা করতে পারবেন। তা আমি নতুন অথবা পুরাতন যারা খামারি আছেন তাদেরকে বলবো আপনারা লোহার খাঁচা দিয়েই সবচেয়ে ভালো হবে, এটাই বেটার। তার কারণ হলো যে লোহার খাঁচা কোনো অবশ্য যেটা গরমের দিনে যে সমস্যাটা হয়ে থাকে স্টক করে মুরগিতে, সেটা হয় না। অনায়াসে একদিক দিয়ে বাতাস এসে আরেক দিক দিয়ে বাইরে যায়। এই জন্য আমি বলতেছি লোহার খাঁচাটাই প্রযোজ্য। যারা লোহার খাঁচা কিনতে চান অথবা ভাবতেছেন যে আমি কোথায় বানাবো, অথবা নেট কোথায় পাবো, অথবা বাঁশের খাঁচা কোথায় পাবো, অথবা লেয়ারের প্রজেক্টের যে মুরগিটা আছে সেটা কোথায় পাবো, অনায়াসে Halim Agro ফার্ম থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আমার যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা সংগ্রহ করে যে কোনো সময় আমাকে ফোন দিয়ে সব সময় আপনি যাচাই বাছাই করতে পারবেন। যেখানে দুইটা কম পাবেন সেখানেই নেবেন। আর আপনি একটা দিক দিয়ে খেয়াল করবেন যে মুরগিটা যাতে সঠিক পরিমাণ নেন, সঠিক জায়গার থেকে আপনি নেন, সঠিক জায়গার থেকে আপনি ফার্ম থেকে সংগ্রহ করেন। আপনারা কোনো দালালতা না পড়ে আপনারা সরাসরি এসে ভিজিট করে ফার্মের থেকে মুরগি নিয়ে যাবেন। আমি আবার একটা কথা বলছি, আপনারা ভাবতেছেন যে এটা রেট কেমন কি হবে। রেটের একটা ব্যাপার, আমরা আগে বিক্রি করতাম ৪৩ টাকা সাপ্তাহিক হিসাবে, আমরা ৪৫ টাকা সপ্তাহ হিসাবে নিয়ে থাকি। কোনো গ্রাহক যদি আমাদের সাথে নিতে ইচ্ছুক তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকে এর সাথে আলাপ আলোচনা করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তারপরে বলছি, আপনি যদি নেওয়ার ইচ্ছা থাকে আমাদের ফার্মে এসে ভিজিট করে আপনারা নিতে পারেন। আমি এ পর্যন্ত কথা শেষ করছি। খোদা হাফেজ। কোনো এক সময় আবার।